নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের গাঁদা পুনি শাক আর মাছের মাথা দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। তা ভাতের সঙ্গে এরকম রেসিপি থাকলে অন্য কিছু লাগবে না, খেতে বন্ধুরা দারুণ লাগে। তো আমি মাঠে এসেছি, মাঠে থেকে গাঁদা পুনির শাক তুলে নেব। এই যে গাঁদা পুনির শাক, আর জমিতে পুরো ভর্তি হয়ে আছে, আর একদম কচি কচি শাক, দেখতে কত সুন্দর লাগছে। এই যে, আর এই শাকগুলো কচি কচি খেতে দারুণ লাগে। তা আমাদের এদিকে এগুলো গাঁদাপুনির শাক বলে, তা তোমাদের ওইদিকে কি নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আর বর্ষার সময় এই শাকগুলো খুব দেখা যায়, আর একদম ঝাড় ঝাড় হয়ে হয়েছে। এই শাকের উপর দিকটা গাঢ় সবুজ আর তলা দিকটা হালকা সবুজ। আর বন্ধুরা, এই বর্ষার সময় শাক কিনে খেতে হয় না, একবার যদি মাঠে আসা হয় না, কত রকমের যে শাক পাওয়া যায়। এক ঝুড়ি হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। আজকে যা গরম করছে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। শাকটাকে আমি বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু এটা বর্ষার শাক, খুব মাটি লেগে থাকে, সেই জন্য পাঁচ থেকে ছয়বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সিলভার মাছের মাথা নিয়েছি। এবার মাথায় নুন আর হলুদ মাখিয়ে দেব। নুন, হলুদ, তোমরা চাইলে যে কোনো মাছের মাথা নিতে পারো। হাত দিয়ে উনানটা জেলে নেব। কড়াই দেবো সর্ষের তেল।
বন্ধুদেরকে সবসময় একটা কথা বলে থাকি, মাছ ভাজার জন্য তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছের মাথা ভেজে নেব। আর ঠিক এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এই তেলে রান্না করে নেব। তেলে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, থেতো করা রসুন, এবার দেবো টমেটো কুচি। এই শাকটা যেহেতু একটু কষা, সেই জন্য একটা টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে। টমেটো ভাজা হয়ে গেছে। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার শাক দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু রান্না করার পর একটু হয়ে যাবে। জল দেবো না, শাকে থেকে জল বেরোবে। এবার দেবো স্বাদ মতো নুন। আর শাকে নুন সবসময় অল্প দিতে হবে, বেশি হলে খেতে ভালো লাগবে না। শাক সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথা দিয়ে দেবো। আর মাথাটা একটু ভেঙে দেবো এইভাবে। হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে নামিয়ে দেবো।
দুপুরকার ভাতের সঙ্গে যদি এরকম শাকের রেসিপি থাকে না, তাহলে একদম জমে যাবে। আর বন্ধুরা, শাক রান্না করতে বেশি সময়ও লাগে না, দারুণ লাগছে খেতে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে, মুখে থেকে ছাড়বে না। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তা আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।